ছবিটির নাম ছিল মুজাহিদ। আমি প্রডিউসার বলে তুমি কিন্তু আমার কাছ থেকে কোনো পয়সা নেও নাই, না নেও নাই।
মুজাহিদ, হ্যাঁ হ্যাঁ। না না, কেন মনে
তো এটা তো আমি এখন মনে রেখেছি। এখন তোমাকে যদি কোনো রকম সহযোগিতা আমি করতে পারি, আমি খুব খুশি হব।
না, অনেক অনেক ধন্যবাদ ঝন্টু ভাই, আপনাদের এই যে কথা বলেছেন যে আমাকে সহযোগিতা করতে চান, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা নিয়ে তো আজকে এখানে আসছি, আজকে রোজিনা হতে পেরেছি, আজকে দর্শক চিনে। আর তারপর যতদিন পৃথিবীতে বাঁচবো আমি চাই আপনাদের সহযোগিতায় যেন আমি আরও এগিয়ে যেতে পারি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, বা এখনকার যে যুগটা চলছে আপনার অনলাইন ইউটিউব চ্যানেল, এগুলোর মাধ্যমে যেন আমি দর্শকের মাঝে ভালোবাসা পাই, দর্শকের মাঝে বেঁচে থাকতে পারি আর কি।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের কাছে শেষে আমরা বলি, দর্শক ভাইরা, রোজিনা আমাকে বলছে কিংবদন্তি, সে নিজের কথা বলে না, সেও একজন কিংবদন্তি।
হ্যাঁ
আজ থেকে আরও 50 বছর পরেও রোজিনা এবং ওইরকম শাবানা ববিতা, এরা তিনজনকে মানুষ মনে রাখবে। রোজিনাকে বিশেষ করে বিনোদনমূলক চলচ্চিত্রের জন্য সে এক নম্বরই ছিল। তো ওকে আপনার এখন একটা চ্যানেল তৈরি করেছে, আপনারা কষ্ট করে ওর চ্যানেল দেখবেন, তাহলে সে যে এত কষ্ট করেছে এটা সাকসেসফুল হবে, হলে সে খুশি হবে। ওকে খুশি করতে চেষ্টা করবেন, কারণ আপনাদেরকে চলচ্চিত্রে অভিনয় করে খুশি করার জন্যে ওই 30-25 বছর যাবৎ চেষ্টা করেছি। আপনারাও এই চ্যানেলটা দেখার জন্য একটু আগ্রহ নিয়ে দেখবেন। ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় দর্শক, আশা করি যে আপনাদের সামনে আজকে যাকে এনেছিলাম তাকে তো অবশ্যই নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, আপনারা তাকে চিনেন জানেন। তার জন্য অনেক দোয়া করবেন ঝন্টু ভাইয়ের জন্য। আমার রোজিনা অ্যাক্টার্স যে আপনার ইউটিউব চ্যানেল, তার সাথে থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।